যদি তুমি বাঁচতে চাও তাহলে দেশ ছেড়ে পালাও। আজ বাংলাদেশে নতুন কিছু দেখলাম, আয়োজন করে এত সুন্দর যত্ন করে হোটেলে নিয়ে যেয়ে তারপর তাকে ভাত খাওয়ানো হয়। সেই মানুষটা কিন্তু জানতো না এটাই তার জীবনের শেষ খাবার। খাবার শেষ করতে দেরি, কিন্তু তার উপর ঝাঁপিয়ে পড়তে ওরা দেরি করে নাই। নির্মমভাবে সেই ছেলেটিকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়। ছেলেটির এই দুনিয়ার মাঝে বেঁচে থেকেই কী বা লাভ? সাজানো গোছানো সংসারের মধ্য থেকে হঠাৎ করে তিনি তার মা বাবাকে হারান। তারপরে তার শেষ ভরসা একমাত্র বড় ভাইকেও হারিয়ে ফেলে। এরপর তাকে দেখভাল করার মতো এই দুনিয়াতে আর কেউ ছিল না। সে আজ প্রতিদিন রাস্তার মধ্যে পাগলের মতো ছটফট করে বেড়ায়। মানুষ তাকে 2-4 টাকা দিত আর সেটাই সে নিত এবং সেটা দিয়েই ডাল ভাত খেয়ে বেঁচে থাকতো। কিন্তু সবার মধ্যে ধারণা ছিল যে সে ক্ষুধার্ত জ্বালা সহ্য না করতে পেরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে ঢুকিয়ে পড়ে। ওখানকার শিক্ষার্থীরা তাকে চোর সন্দেহ করে আটকে ফেলে এবং তার উপর ঝাঁপিয়ে পড়ে। এরপর লোকটি বারবার বলতেছিল, আমি ক্ষুধার্ত, আমাকে খেতে দাও, আমাকে খেতে দাও। কিন্তু খাবারটা ঠিকই দেওয়া হলো, কিন্তু সেটা বড় একটি আয়োজন করে চারপাশ থেকে ক্যামেরা ধরার হুই পড়ে গিয়েছিল। যেহেতু মানসিক ভারসাম্যহীন একজন মানুষ, যেহেতু বুঝতে পারেনি এটাই তার জীবনের শেষ খাবার হতে যাচ্ছে, একবার চিন্তাও করতে পারেনি সে সকল মানুষগুলো তার উপর এইভাবে ঝাঁপিয়ে পড়ল। বাংলাদেশে এই রকম দৃশ্য আমরা কখনো দেখিনি। আজকের এই ঘটনাটি আমাদের সবাইকে চিন্তায় ফেলে দিয়েছে। আসলে যদি আমরা বাঁচতে চাই তাহলে এই দেশ ছেড়ে আমাদের বর্তমানে পালাইতে হবে। এদেশ আমার না, এদেশ প্রিয় জন্মভূমির। এদেশ আমার না, এদেশের মাটিও আমার না, এদেশের মানুষজনও আমার না। একটা সময় আমি নিজেও এই দুনিয়াতে থাকবো না, আর তখন তাদের খেলনার পুতুলের পরিণত হবে। এই ছেলেটির নাম হচ্ছে তোফাজ্জল।